মাত্র কয়েক দশকেই পুরো বিশ্বের টেকনোলজী আমাদের কল্পনার চাইতেও অনেক বেশি উন্নত হয়ে গেছে। দিন যত যাচ্ছে ততই নারীবাদী কিছু আন্দোলন এবং সচেতনতার মাধ্যমে নারীরা এখন আর্থিকভাবে আত্মনির্ভরশীল হচ্ছে, মানসিক ও শারীরিকভাবে শক্তিশালী হয়ে উঠছে। এমনকি আগের চেয়েও বেশি এখনকার নারীরা পেশাগত দিক থেকে সাফল্য লাভ করছে। কিন্তু উল্টো দিকে যত দিন যাচ্ছে ততই পুরুষদের পুরুষত্ব যেন কমে যাচ্ছে। তাই দিন দিন বাড়ছে দুর্বল পুরুষের সংখ্যা। বর্তমান পুরুষদের সাথে তাদের পূর্বপুরুষদের মানসিক পরিপক্কতা, মানসিক স্বাস্থ্য, সত্যিকারের সঙ্গীর সাথে মিলন করার ক্ষমতা, নারীদের আকর্ষণ করার ক্ষমতা, উদ্দীপনা, সামাজিকতা, এমনকি তাদের টেস্টোস্টেরন হরমোন লেভেলের আকাশ পাতাল তফাৎ দেখা দিচ্ছে। হিউম্যান রিসার্চের একটি প্রতিবেদনে দেখা গেছে যে উনিশশো আশি সাল থেকে পুরুষের টেস্টোস্টেরন প্রতিদিন প্রতি বছর এক পার্সেন্ট করে কমছে। মানে বর্তমান যুগের পুরুষদের টেস্টোস্টেরন লেভেল তাদের বাবার টেস্টোস্টেরনের তুলনায় তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট কম। এমনকি সবচেয়ে বেশি ডিপ্রেশনে ভুগছে পুরুষ সমাজ। যারা সুইসাইড করছে তাদের মধ্যে আশি পার্সেন্টই এখন পুরুষ। এখনকার সময়ের বেশিরভাগ পুরুষ তাদের নতুন রিলেশন তৈরি, নিজের লক্ষ্য অর্জন করার চেয়ে বেশি আসক্ত হয়ে পড়েছে পর্ন ও মাস্টারবেশনে। আপনি মানেন আর নাই মানেন, এখন এটি একটি বড় সমস্যায় রূপ নিয়েছে। সমস্ত পুরুষ জাতির মধ্যে আস্তে আস্তে ছড়িয়ে পড়ছে ম্যান ইনফার্টিলিটি ক্রাইসিস, অর্থাৎ পুরুষদের বন্ধ্যাত্ব। উনিশশো তিয়াত্তর সাল থেকে দুই হাজার এগারো সাল পর্যন্ত পুরুষদের স্পার্ম কাউন্ট বাহান্ন দশমিক চার পার্সেন্ট কমে গেছে। একটি পরিসংখ্যানে জানা যায়, আদিম যুগ থেকে পুরুষদের একটি কাজ, নিজের পরিবারকে রক্ষা করা, তাদের জন্য খাবার জোগাড় করা, পুরো পরিবারের ভরণ পোষণের দায়িত্ব নেওয়া। কিন্তু এ যুগে এসে পুরুষদের এমন কি হয়ে গেল যে তারা বাচ্চা জন্ম দেওয়া, নিজের পরিবার এবং স্ত্রীকে রক্ষা করা, নিজের লক্ষ্যে পৌঁছানো বাদ দিয়ে মেয়েদের দেহলোভী হয়ে যাচ্ছে। এমনকি অনেক পুরুষ তো এখন নারীদের মতো আচরণও করছে। তাছাড়াও ইউকভ ডট ইউকে পাবলিশ হওয়া দুই হাজার ষোলো সালের একটি গবেষণার তথ্য অনুযায়ী পুরুষদের নিয়ে একটি গবেষণা করা হয়েছিল। গবেষণায় সকল পুরুষদের নিজেদের অস্তিত্বকে সম্পূর্ণ পুরুষ অথবা মেয়েলি আচরণের মধ্যে রেট করতে বলা হয়েছিল। অবাক করা বিষয় হচ্ছে, সেই গবেষণায় মাত্র দুই পার্সেন্ট পুরুষ নিজেদেরকে সম্পূর্ণরূপে পুরুষ হিসেবে দাবি করেছেন। কিন্তু যখন এই গবেষণা উনিশশো পঁয়ষট্টি সালের আগে জন্ম নেওয়া পুরুষদের উপর করা হয়েছিল, তখন ছাপ্পান্ন পার্সেন্ট পুরুষ নিজেদেরকে পুরোপুরি পুরুষ হিসেবে আখ্যা দেন। মামাস বয় বা ঘর কোনো ছেলে। বাচ্চারা কিন্তু জন্মের পর সবচেয়ে বেশি থাকে মায়ের সাথে, সেটা ছেলে বাচ্চা হোক বা মেয়ে বাচ্চা। মায়ের সাথে আছে সন্তানের নারীর সম্পর্ক। প্রথমে মায়ের গর্ভে নয় মাস সন্তান বেড়ে ওঠে, তারপর কয়েক বছর পর্যন্ত মাকেই সন্তান বেশি কাছে পায়। তারপর শুরু হয় সন্তানের স্কুল জীবন। সন্তান মাকে খুব ভালোবাসে, তেমনি মাও সন্তানদের খুবই ভালোবাসে। কিন্তু বেশিরভাগ মাই সন্তানকে প্রকৃত পুরুষ কিভাবে হতে হয় সেটি শেখাতে পারে না। মায়ের বেশি আদর ভালোবাসায় অনেক সময় অনেক ছেলেই মামাস বয় অর্থাৎ মায়ের চামচায় রূপ নেয়।
প্রতিটি ছেলেরই নিজেদের মধ্যে পুরুষত্ব সত্তাকে জাগ্রত করার জন্য তাদের মায়ের সাথে সম্পৃক্ত মেয়েলি মানসিকতা বাদ দিয়ে বাবার থেকেও পুরুষত্বের মনোভাবকে নিজের মধ্যে রপ্ত করতে হয়। এরই মাধ্যমে শুরু হয় একজন ছেলে থেকে পুরুষ হওয়ার প্রক্রিয়া, যা ছেলেদের জন্য ভীষণ কষ্টকর। আগে তো অনেক কালচারে প্রকৃত পুরুষ বানানোর জন্য ছেলেদেরকে নানা অগ্নি পরীক্ষা দিতে হতো, অনেক সময় তাদের জঙ্গলে একা ফেলে আসা হতো, নানা ধরনের কষ্ট সহ্য করার ক্ষমতা বাড়াতে হতো। এরপরও আগে ছোট বয়সেই ছেলেদের পাঠিয়ে দেওয়া হতো যুদ্ধে। আর আমাদের পূর্বপুরুষদের সময় ছোটবেলা থেকেই ছেলেরা শিকার করতে বেরিয়ে পড়তো, কিন্তু বর্তমান সময়ে এসে বিলুপ্ত হয়ে গেছে এসব চলন। এখন ছেলেরা বেশিরভাগ সময় পার করে দিচ্ছে মোবাইলে। বাস্তব জীবনে কারোর সাথে মিলন করার চেয়ে তারা পর্ন এবং মাস্টারবেশনে বেশি খুশি। তারা ব্যায়াম করে নিজেদের স্বাস্থ্য ঠিক রাখার বদলে ঘরে শুয়ে বসে থাকাটাকে বেশি ভালো মনে করে। বাইরে খেলাধুলা বা আড্ডা দেওয়াও তাদের কমে গেছে। আবার অন্যদিকে এখন নারীরা হয়ে উঠছে স্বাস্থ্য সচেতন। নিয়মিত ব্যায়াম করার আগ্রহ বাড়ছে নারীদের, সাথে মানসিকভাবেও আজকাল নারীরাই বেশি শক্তিশালী। উল্টো পুরুষেরা মানসিকভাবে দুর্বল হয়ে যাচ্ছে দ্রুত। কিন্তু কেন এমনটা হচ্ছে বলছি বলছি মানসিক ও শারীরিকভাবে শক্তিশালী হতে হলে আপনাকে এমন সব কাজ করতে হবে যেগুলো কিনা মানসিক ও শারীরিকভাবে আপনার জন্য কঠিন। কেউ সহজ কাজ করে কখনো শক্তিশালী হতে পারে না। আপনি নিজেই দেখুন না, আগের যুগে পুরুষেরা একবেলার খাবারের জন্য পশু শিকার করত, কিন্তু এখন ঘরে বসে অনলাইনে খাবার অর্ডার দিয়ে খাবার খাচ্ছে। আগে কোনো ছেলের কোনো মেয়েকে পছন্দ হলে তাকে পটানোর জন্য কত কিছু করত, নিজের ড্রেস আপ থেকে শুরু করে ব্যক্তিত্ব বদলে ফেলতো, কিন্তু এখন ঘরে শুয়ে বসে ফেসবুকেই হয় প্রেম। আবার ডিপ্রেশনে পড়ে গেলে আছে নেটফ্লিক্স বা ইউটিউব, সহবাস করতে ইচ্ছে করলে আছে মাস্টারবেশন বা পর্ন। টেকনোলজি দিন দিন আমাদের জীবনটাকে করে দিচ্ছে সহজ। এখনো পর্যন্ত যত গবেষণা হয়েছে তাতে তো এটাই দেখা যাচ্ছে যে পুরুষদের পর্ন দেখার প্রবণতা অনেক বেশি বেড়ে গেছে। যেমন একটা ওয়েবসাইট সেক্সুয়াল আলফার তথ্য অনুসারে পুরুষরা নারীদের থেকে চার গুণ বেশি পর্ন দেখে। একটি বিখ্যাত পর্ন সাইট পর্নহাবের তথ্য অনুসারে পর্ন দেখার ক্ষেত্রে পুরুষদের সংখ্যা নারীদের থেকে অনেক অনেক বেশি। অন্যদিকে নারীরা প্রোঅ্যাক্টিভ কাজ করছে, উল্টো দিকে বেশিরভাগ পুরুষরাই নিজেদের জীবনকে করছে ধ্বংস। গবেষণায় দেখা গেছে যখন আমরা মোবাইলে কোনো কিছু দেখি তখন সেটি আমরা বাস্তবেও ফিল করি। দেখবেন অ্যাকশন মুভি দেখলে আমাদেরও রক্ত গরম হয়ে যায়, অন্যদিকে ইমোশনাল মুভি দেখলে আমরা কান্না করে ফেলি। ঠিক তেমনি যখন ইনস্টাগ্রাম বা ইউটিউব রিলে কোনো মেয়ে নাচে তখন ছেলেরাও এটা সামনে ফিল করে, কিন্তু বাস্তবে কি কোনো মেয়ে আপনার সামনে এভাবে নাচবে? তাই প্রকৃত পুরুষ হতে হলে বাস্তব জীবনে ফিরে আসতে হবে, নানা প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হবে, জিততে হবে জীবনের নানা টার্গেট। যেমনটা গেমসের ক্ষেত্রে হয়, একটি একটি করে ধাপ আমরা এগিয়ে যাই, ঠিক তেমনি ভালোবাসার আদান প্রদান অনলাইনে না, বরং করতে হবে বাস্তবে। জেনে অবাক হবেন, একটি পরিসংখ্যানে উঠে এসেছে মোবাইল ফোনের ব্যবহার পুরুষের বীর্যের গুণমান এবং পরিমাণ হ্রাস করতে পারে, অর্থাৎ এতে শুক্রাণুর গুণমান এবং পরিমাণ উভয়ই ক্ষতিগ্রস্ত হচ্ছে। তবে মোবাইল ফোন আপনি প্যান্টের কোন পকেটে রাখছেন তার সঙ্গে কিন্তু এই বীর্যের গুণমান হ্রাস পাওয়ার কোনো সম্পর্ক নেই। বিশেষজ্ঞরা জানাচ্ছেন মোবাইল থেকে অনেক ক্ষেত্রেই ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন নির্গত হয়। ফার্টিলিটি অ্যান্ড স্টেরিলিটি জার্নালে প্রকাশিত একটি গবেষণায় দেখা গেছে মোবাইল ফোন অতিরিক্ত ব্যবহার করলে এই রেডিয়েশন পুরুষের শুক্রাণুর সামগ্রিক গঠনের ওপর খুব খারাপ প্রভাব ফেলে। মোবাইল ফোনের অতিরিক্ত ব্যবহারে মোট শুক্রাণুর সংখ্যা, সেটার স্বাস্থ্য, বীর্যের ঘনত্ব কমিয়ে দেয়। এর ফলে পুরুষদের সন্তান উৎপাদন ক্ষমতাও সামগ্রিকভাবে হ্রাস পায়। অনেক ক্ষেত্রে তা পুরুষদের বন্ধ্যাত্বের কারণ পর্যন্ত গড়াতে পারে। জীবনের লক্ষ্য, আমাদের প্রতিটা মানুষেরই একটা লক্ষ্য আছে, কিন্তু কজন সেই অনুযায়ী কাজ করছে? প্রতিটি পুরুষেরই জীবনে লক্ষ্য আছে, কিন্তু সেটি অর্জন করার জন্য মনের শক্তি নেই। প্রতিটি মানুষের জীবনে বেসিক কিছু কাজ থাকে, সেগুলো হচ্ছে বেঁচে থাকার জন্য বাচ্চা জন্ম দেওয়া ও পরিবার ও সমাজের জন্য ভালো কোনো কাজ করা। কিন্তু বিগত কয়েক বছরে এই লক্ষ্য যেন কোথাও মিলিয়ে গেছে। এখন সমাজ আমাদের শেখায় ছেলেরাও কান্না করতে পারে, ছেলেরাও ঘরে বসে থাকতে পারে, এমনকি বাহবা দেওয়া হচ্ছে ছেলে থেকে মেয়ে হওয়ার প্রক্রিয়াকে। হ্যাঁ, ছেলেরা কান্না করতেই পারে, কারণ ছেলেরাও তো মানুষ, কিন্তু ঘরে বসে থাকতে পারে সেটা মেনে নিতে পারলাম না। পুরুষ বা নারী উভয়কেই শক্ত হতে হবে, কারণ বাস্তব জীবন অতটাও সহজ নয়। কথায় আছে না, man can be weak but man should not stay weak. অর্থাৎ একজন পুরুষ দুর্বল হতেই পারে, কিন্তু দুর্বলতাকে পোষণ করা তার উচিত নয়। ছেলেরা কিছু সময়ের জন্য দুর্বল হয়ে পড়তে পারে, তাকে উঠে দাঁড়াতেই হবে। আর এর পেছনে যে শুধু পুরুষেরাই দায়ী তা কিন্তু নয়, বরং এই বিষয়টিকে বাহবা দিচ্ছে সমাজ ও মিডিয়া। প্রতিটি পুরুষের মধ্যেই কিন্তু পুরুষত্ব ও মেয়েলি স্বভাব দুটোই থাকে, কিন্তু প্রকৃত পুরুষ সেই যে নিজেদের মেয়েলি স্বভাব বাদ দিয়ে পুরুষের মতো করে নিজেকে গড়ে তুলবে। কারণ পুরুষ আর নারী কখনোই এক হতে পারে না। আবেগকে নিয়ন্ত্রণে রেখে নিজের উপর কাজ করুন। আজকাল তো বেশিরভাগ নেশাখোরই পুরুষ, তাই খারাপ অভ্যাস দূরে রেখে প্রোডাক্টিভ কিছু করুন। জীবনে কিছু খারাপ হলে সেজন্য কান্না করা বাদ দিয়ে বিপদকে মোকাবেলা করুন। এটা নারী ও পুরুষ দুজনের ক্ষেত্রেই প্রযোজ্য। মনে রাখবেন, কঠিন সময়ই একজন শক্তিশালী পুরুষের জন্ম হয়। একজন শক্তিশালী মানুষ সেই সময়কে পাল্টে ভালো সময় আনতে পারে, কিন্তু সেই ভালো সময়ই আবার পুরুষদের দুর্বল করে তুলতে পারে, আর সেই দুর্বল পুরুষ নিজের সময়কে কঠিন করে তোলে। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, বিশেষ করে আপনার পুরুষ ফ্রেন্ডসদের সাথে। আর যদি আপনি এ বিষয়ে আমার সাথে একমত হয়ে থাকেন তবে একটি লাইক করে যাবেন, আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।